পতিতা শ্রমিক তুই ক্ষমা চা। এমন হ্যাকার করলো হ্যাঁ, এমন হ্যাকার করলো হ্যাঁ, এমন হ্যাকার করলো হ্যাঁ, এমন হ্যাকার করলো হ্যাঁ। শ্রমিক তুই জানিস নাকি, শ্রমিক তুই জানিস নাকি, এমন হ্যাকার করলো হ্যাঁ। নারী নয় পতিতা, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ জামাত শিবির রাজাকার। শ্রমিক তুই জানিস নাকি, শ্রমিক তুই জানিস নাকি, এমন হ্যাকার করলো হ্যাঁ, এমন হ্যাকার করলো হ্যাঁ। জিন্দাবাদ জিন্দাবাদ, বল কলেজ ছাত্র দল, হাতের তালে মুখে বল, হাতের তালে মুখে বল, ওরে নবীন জোরে বল, হাতের তালে মুখে বল, হাতের তালে মুখে বল, ওরে নবীন জোরে বল, বল কলেজ ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
এই যে।
আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এটা আমার প্রাণের ক্যাম্পাস। আমি অনার্সে এই কলেজে ভর্তি হয়েছিলাম। রাজনৈতিক কারণে আমাকে এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যেতে হয়েছে। খুশি খুশি যাইনি, অনেক কারণ আছে, যাই হোক বাদ দিলাম। আজকে আমার সামনে যে বাইরে আছেন, আমরা এই মাত্র যে মিছিলটা করলাম, এটা আমাদের সমাজের আমাদের কর্মজীবী মা বোনদেরকে পতিতা বলার প্রতিবাদে করা। আপনারা আপনারা গাজীপুরবাসী, আমরা জানি কত কষ্ট করে শ্রমজীবী মহিলারা। আপনারা জানেন না? জানেন না? বাংলাদেশের অধিকাংশ গার্মেন্টস ফ্যাক্টরি গুলো আমাদের এলাকায়। দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে একটা নারীকে যখন পতিতা বলে, একটা সুস্থ মানুষ কখনোই ঠিক থাকতে পারে না। আমরা বাউল কলেজ ছাত্র দলের পক্ষ থেকে সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।